রাস্তাটা একটা শালবনের মধ্যে দিয়ে, বড় শালবন পেরিয়ে এসে তারপরে একটা ঝিল। তো দাদুরা মাছ ধরতে বসে, কিন্তু এমনটা নয় যে মাছের দেখা নেই, কারণ মাছ বারবার করে টোপ গিলে খেয়ে চলে যাচ্ছিল। মাছের বালতিগুলো এরকম উল্টে পড়ে আছে, মাছ ছড়িয়ে আছে মাটিতে। তার চোখ মুখের ভাব হঠাৎ করে যেন একটু বদলে যায় ক্ষণিকের জন্য, সেটা যেন দপ করে নিভে যায়। তারা টের পাচ্ছে পেছনে না কিছু যেন একটা আসছে, একটা ছায়ার মতো কিছু। সে তাদের পিছু পিছু আসছে এখনো। আষ্টে গন্ধ, সারা ঘর ভুরভুর করছে সেই গন্ধে। কেউ একজন বাইরে দাঁড়িয়ে দুমদুম করে দরজা ধাক্কাচ্ছে। দরজার ঠিক বাইরে দুটো উল্টো পায়ের ছাপ। golpo man এ আপনাকে স্বাগত জানাই। তো কেমন আছেন প্রত্যেকে? আশা করি অনেক ভালো আছেন এবং প্রত্যেকে আমার আগের গল্পটি শুনেছেন, যেখানে বলা হয়েছিল যে দিদির 1-1.5 মাস বিয়ে হওয়ার পর তার ওপর প্রেত জাতীয় জিনিসের বা ছায়া নামে যার কথা বলা হয়েছে সে ভর করেছিল বা তার প্রভাব দিদির ওপর লক্ষিত হয়েছিল এবং এটার কারণে দিদির ওপর যে প্রভাবগুলো পড়েছিল, তার শারীরিকভাবে ওরকম চেহারা ভেঙে যাওয়া বা তার চোখে মুখে যেরকম ধরনের ছাপ বা তার সাথে সে রাতের বেলা যেগুলো হয়েছিল, তো এগুলো আশা করি আপনি শুনেছেন। আর আজকে আরেকটা সত্যি ঘটনা আপনি শুনবেন। এটা শুনেছি আমি আমার এক বন্ধুর থেকে। তো এটা আমার এক বন্ধুর দাদুর গল্প। তার আগে আমি একটা জাস্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি চাই যে আপনারা যারা শুনছেন বা যারা দেখছেন এবং শুনছেন একসাথে করছেন, তাদেরকে আমি বলবো যে এই ভিডিওটার জন্য আমি 300টা লাইক টার্গেট করছি আমার ভিউয়ার্সদের থেকে, মাত্র 300টা লাইক। তা আমি চাই যে আপনারা এটা করে দিন, আমার তাহলে খুব ভালো লাগবে। আসলে এই জিনিসপত্রগুলো ইন্সপায়ার করে, তো সেটার জন্যই এই কথাটা বলা। তো আর বেশি কথা বাড়াবো না, সোজাসুজি চলে যাব সেই বন্ধুর দাদুর গল্পে। আমার ওই বন্ধুর দাদুর মাছ ধরার খুব নেশা ছিল। এটা আমরা আগেও লক্ষ্য করেছি, মানে বয়স্ক মানুষদের মধ্যে প্রধানত একটু পুরনো টাইমের সময়ের বা একটু আগেকার সময়ের মানুষের মধ্যে মাছ ধরার একটা প্রবণতা প্রবলভাবে কাজ করত। আর সেটা হওয়াটা খুব একটা অস্বাভাবিকও নয়, কারণ সেই সময় এন্টারটেনমেন্টের জন্য মানুষের কাছে মোবাইল, কম্পিউটার এসব জিনিসপত্রগুলো ছিল না। তারা প্রাকৃতিক জিনিসের মধ্যে দিয়ে নিজেদের সতেজ রাখত, নিজেদের শরীর এবং মাথাকে খাটাতো। এইরমভাবেই তাদের দিন চলতো, বা এইভাবেই তারা আনন্দ খুঁজে নিতেন প্রত্যেকটা জিনিসের মধ্যে বা প্রাকৃতিক কিছু আশ্চর্য জিনিসের মধ্যে। তো যারা, এটা হয়তো আপনি শুনে থাকবেন, যারা মাছ ধরা নিয়ে ওতপ্রোতভাবে জড়িত, এই পুকুরে মাছ ধরা বা ছিপ ফেলে মাছ ধরা, এইগুলোর সাথে জড়িত, তারা বেশিরভাগ সময় রাতের বেলার দিকে মাছ ধরতে যায়। কারণ সেই সময় জল শান্ত থাকে, শান্তভাবে বসে মাছ ধরা যায় সময় নিয়ে। আর মাছ ধরাটা কিন্তু অ্যাকচুয়ালি অত্যন্ত ধৈর্যের একটা কাজ। এটা অল্প বিস্তর সবাই জানে, যারা বোঝদার বা যারা একটু বোঝে তারা সবাই বোঝে, যারা মোটামুটি প্রাপ্তবয়স্ক আর কি। তো সেই দাদুর নাম ছিল নীলু। নীলু দাদু বলেই পরিচিত ছিল। আমি ওর মুখে বারবার নীলু দাদু নীলু দাদু এই কথাটা শুনতাম। আর তার ভালো নাম যে অ্যাকচুয়ালি কি সেটা আমি এক্স্যাক্টলি জানি না। তো নীলু দাদু। এরকম হয়েছে, একদিন তারা মাছ ধরতে গেছে। আলগা পাতলা বর্ষার সময়, রাত্রেবেলা মেঘ গর্জন করছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে কখনো কখনো, কখনো কখনো কোনো বৃষ্টি নেই, আলগা পাতলা মেঘ গর্জন আর অনবরত ঝিঝির শব্দ, কোলা ব্যাঙের ডাকের শব্দ, এরম জিনিসপত্র চলছে। তারা মাছ ধরতে যায়, মানে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা একটা শালবনের মধ্যে দিয়ে। শালবন মানে বেশ গভীর শালবন আর কি। সেটার মাঝখান দিয়ে একটা সরু মাটির রাস্তা, সেইটা ধরে, সেই পথ ধরে নীলু দাদু এবং তার আরও দুজন বন্ধু মাছ ধরতে যায় সেই দিনকে রাতে। তাদের হাতে দুটো বালতি ছিল, একটা নীলু দাদুর হাতে আর একটা তার কোনো একজন বন্ধুর হাতে। তো তারা যেখানে মাছ ধরতে যাবে সেটা হচ্ছে একটা ঝিল। সেই ঝিলে আর কি প্রচুর মাছ, আর ঝিলটা বেশ বেশ বড় ঝিল আর কি। তারা যেই জায়গায় থাকতেন সেইখানকার এরকম গ্রাম্য পরিবেশ বা মফস্বলীয় পরিবেশ, সেই জায়গায় ওরকম একটা ঝিল। কিন্তু মফস্বল হোক কিংবা গ্রাম হোক, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা কি? একটা বড় শালবন পেরিয়ে এসে তারপরে একটা ঝিল। লোকালয়ের সাথে যোগাযোগটা অনেক আগেই ছিন্ন হয়ে গেছে শালবনটার কারণে। শালবনটা বেশ বড় যতদূর শুনেছি। তো দাদুরা মাছ ধরতে বসে।
এর আগেও সেই জায়গায় তারা মাছ ধরেছে অল্প বিস্তর, দিন 3-4। কিন্তু সেই দিনকে যখন মাছ ধরতে বসেছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা চলে গেছে, মাছ কিছুতেই ছিপে উঠছে না। কিন্তু এমনটা নয় যে মাছের দেখা নেই, কারণ মাছ বারবার করে টোপ গিলে খেয়ে চলে যাচ্ছিল। প্রায় 2 ঘন্টা কেটে যায়। এরপর নীলু দাদুর এক বন্ধুর ছিপে মাছ ওঠে, একটা মাছ ওঠে। তো আরেকটা কথা বলি মাঝখানে, সেই ঝিলে মোটামুটি যা মাছ আছে সবই প্রায় 1 বিঘদের থেকে বড়, তার থেকে ছোট মাছ কিছু নেই। মোটামুটি বড় সাইজেরই মাছ, সব বড় মাপের মাছ। তো ওরকম একটা মাছ ধরেছে, মোটামুটি 1 ফুটের থেকে একটু কম হবে হয়তো একটু মাছটা। তো সেরকম একটা মাছ ধরে বালতিতে রেখে এসছে। এরপর আস্তে আস্তে তারা দেখতে পায় যে মাছ বেশ উঠছে এবার। তো তাদের কি মনে হয়? তাদের মনে হয় হয়তো জল শান্ত হতে একটু সময় লেগেছে, কারণ বৃষ্টি পড়ছে, জলে বৃষ্টির ফোঁটা পড়ছে, আকাশ ডাকছে, মেঘ গর্জন করছে। তো এই সবগুলোর কারণে হয়তো জলে কম্পন হচ্ছে বা এরম জাতীয় একটা ধারণা তারা নিজেদের মধ্যে আর কি ক্রিয়েট করে নেয়, বা একটা ধারণা নিজেদেরকে বুঝিয়ে দেয় যে এরম এরকম বিষয়, কিন্তু এখন তো মাছ উঠছে, তো অসুবিধে নেই। তো মাছ ওঠাটা যে মানে একেবারে মুড়ি মুড়কির মতো উঠছে সেরকমটা নয়, মানে 20 মিনিটে হয়তো একটা কি দুটো এরকম মাছ উঠছে, মানে বেশ সময় লাগছে। এরম করতে করতে প্রায় যখন রাত্রি 3টে বাজে, তখন একটা ঘটনা তারা দেখতে পায়। তাদের মধ্যে প্রথম দেখেছিল নীলু দাদুর আর একজন বন্ধু, যে প্রথমে মাছ পেয়েছিল সে নয়, অন্যজন। তো সে একটা মাছ পেয়েছিল। মাছ পেয়ে যখন একটু উঠে গিয়ে একটা বালতির মধ্যে রাখছে, যেহেতু মাছগুলো একটু বড় সাইজের হয়, বালতিগুলোও বেশ বড় বড়, তো সেই বালতি যদি একেবারে পাড়ের কাছাকাছি রাখে তো সেখান থেকে মাছ আর কি লাফিয়ে জলে পড়ে যাবার একটা প্রবণতা থাকে। তো সেই জন্য বালতিটা পাড়ের থেকে বেশ খানিকটা তফাতে আর কি এরকম রাখতে যাচ্ছিল। তো মাছটা যখন সে বালতিতে রাখতে গেছে, তখন নীলু দাদুর সেই বন্ধু হঠাৎ দেখছে মাছের বালতিগুলো এরকম উল্টে পড়ে আছে, মাছ ছড়িয়ে আছে মাটিতে। যে মাছগুলো ধরেছিল সেগুলো এরকম মাটিতে ছড়িয়ে আছে, আর মাছের বালতি এরকম কাত হয়ে পড়ে আছে মাটিতে।
দাদুর ওই বন্ধুটার কিছু একটা খটকা লাগে, কিছু একটা খটকা লাগে। তার চোখ মুখের ভাব হঠাৎ করে যেন একটু বদলে যায় ক্ষণিকের জন্য। এতক্ষণ মাছ পাচ্ছিল বলে যে আনন্দ, যে পুলকতা মন এবং মুখের মধ্যে ছিল, এই ঘটনাটা দেখার পর সেটা যেন দপ করে নিভে যায়। সে ফিরে আসে, যেখানে মাছ ধরা হচ্ছিল সেখানে এসে ফিরে আসে। আর ফিরে এসে সবার আগে যে কাজটা সে করতে থাকে সেটা হচ্ছে সে তার ছিপ, যে ছিপটা জলে ফেলেছে সেই ছিপটা তুলে গোটাতে শুরু করে। তো আরেকজন যে বন্ধু ছিল সে তাকে জিজ্ঞেস করে যে হঠাৎ করে ছিপ গোটাচ্ছে কেন, এখনও তো বেশ খানিকক্ষণ থাকার তাদের ইচ্ছে আছে, যে হারে মাছ উঠছে তো আরও কিছুক্ষণ তারা কাটিয়ে বেশ কিছু মাছ আরও ধরে নিয়ে যেতে চায়। কিন্তু তখন ওই দাদুর বন্ধুটা আরেকজন বন্ধুকে বলে যে জানিস কি হয়েছে, এক্ষুনি কি দেখলাম, এই মাছটা রাখতে গেলাম, রাখতে গিয়ে দেখছি যে মাছগুলো মাটিতে ছড়িয়ে আছে, বালতিটা কাত হয়ে পড়ে আছে মাটির ওপর। এই কথাটা শোনার পর সেই বন্ধু সেও উঠে পড়ে, সেও ছিপ গোটাতে থাকে। এবার নীলু দাদু তখন মানে একটা অন্যরকম আনন্দের মধ্যে রয়েছে, মানে হ্যাঁ হ্যাঁ দারুণ মাছ উঠছে। সে প্রথমে এদের দিকে খেয়াল করেনি যে কি এরা করছে না করছে, সে নিজের মতন আর কি জলের দিকে তাকিয়ে মগ্ন আর কি। তো ওই বন্ধুদের মধ্যে একজন বলে যে নীলু উঠে পড়, আজকে আর মাছ ধরবো না। তো নীলু দাদু লাইক কি হয়েছে হঠাৎ করে, এত সুন্দর তো চলছে ব্যাপারটা। তো তখন সে বলে যে যে পাত্রে মাছ রাখা হচ্ছে মাছ ধরার পর, সেই পাত্র যদি দেখা যায় যে কাত হয়ে মাটিতে পড়ে আছে আর পাত্রের মাছগুলি সব মাটিতে ছড়িয়ে আছে, তাহলে সেখানে আর থাকা উচিত নয়, মাছ ধরা উচিত নয়। যে পাত্রটা পড়ে আছে মাটিতে সেটার মধ্যেও আর পড়ে যাওয়া মাছগুলো কুড়িয়ে নেওয়া উচিত নয়। তো নীলু দাদুর স্বাভাবিক প্রশ্ন যে কেন? তো তখন বন্ধুরা জানায় যে একটা ভৌতিক বিষয়ের সাথে জড়িয়ে আছে, তুই আর এখানে থাকিস না, তাড়াতাড়ি করে ছিপ গোটা, আমরা একসাথে চলে যাব। আর যে বালতিটা পড়ে গেছে ওই বালতি কিন্তু আমরা তুলবো না, মাছও কোনো কুড়াবো না, কোনো মাছও কুড়াবো না। এই শুনে দাদুর আর কি লেগেছে আর কি, একটু রাগই হয়েছে যে এত খাটাখাটনি করে মাছ ধরছি এত সময় ধরে, এত 1-1.5 ঘন্টা তো কোনো কিছু পেলামই না, তারপর যখন পাচ্ছি তোরা এখন চলে যাবি এইসব উল্টোপাল্টা গুজব শুনে।
তো এসব উল্টোপাল্টা গুজব শুনিয়ে তোরা এখন চলে যাবি? কোথাও যাব না, মাছ ধরবো চল। তো দাদুর বন্ধুরা আর মাছ ধরা বন্ধ করে দেয়। তারা তাড়াতাড়ি মানে তারা আর কি তাড়া দিতে থাকে নীলু দাদুকে যে তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, আর থাকবো না, আর থাকবো না, আমরা কিন্তু চলে যাচ্ছি, তুই বসে থাকলে থাক, আমরা বাবা চলে যাচ্ছি। তো এরম করতে করতে একটা সময় নীলু দাদু বলে ঠিক আছে, আর ভালো লাগছে না, মানে এরকমভাবে যদি মানসিক অশান্তির মধ্যে থাকে তাহলে ধৈর্য নিয়ে মাছ ধরা মনোযোগ দিয়ে সেটা তো আর হয় না, মনঃসংযোগও নষ্ট হয়, মেজাজটাও নষ্ট হয়। তো সেও উঠে পড়ে। উঠে যেখানে ওই বালতিগুলো ছিল, মাছ যেখানে রাখা হচ্ছিল সেখানে যায় এবং দেখে যে ওই অবস্থা রয়েছে। তো সে কি করে, এক মুহূর্তের জন্য দেরি না করে বালতি সোজা করে এবং পড়ে যাওয়া মাছগুলোকে কুড়িয়ে বালতিতে জড়ো করতে শুরু করে। অনবরত দাদুর বন্ধুরা বলে যাচ্ছে, নীলু এটা করিস না, এটা করিস না, এটা কিন্তু ঠিক নয়, এটা করিস না। কিন্তু দাদু মানে এরকম একটা ব্যাপার ছিল যে ওইসব গুজবে কান দেয় না, ওইসব ভূত প্রেতে তার কোনো ভয় নেই, এসব তার কাছে আর কি মিথ্যে জিনিসপত্র। সে কুড়ায় মাছগুলোকে, যে এত সময় ধরে ধরলাম এরকম ফেলে দিয়ে চলে যাব, কিসে না কিসে ফেলে দিয়ে চলে গেছে, কুকুর বেড়ালে হয়তো মুখ দিতে এসেছিল, আর তোরা এরকম বলছিস ফেলে দিয়ে চলে যেতে, এত খাটাখাটনির মাছ। তো সে সমস্ত মাছ নিয়ে আসে সাথে করে, নিয়ে ওই শালবনের ভেতর দিয়ে হাঁটতে শুরু করে। ঝিলের পাড় থেকে ওই হাতে বালতি নিয়ে, মাছের বালতি নিয়ে শালবনের ভেতরে জাস্ট ঢুকেছে, কেবলমাত্র ঢুকেছে। হঠাৎ করে ওই বাকি যে দুজন বন্ধু ছিল তারা টের পাচ্ছে পেছনে না কিছু যেন একটা আসছে, একটা ছায়ার মতো কিছু। আর শুধু ছায়া নয়, ছায়ার মধ্যে ছায়া, এরম টাইপের কিছু একটা জিনিস না তাদের যেন পিছু করছে। তাকে হয়তো তাকিয়ে তারা দেখতে পাচ্ছে না, কিন্তু তার উপস্থিতি, তার প্রেজেন্স, এটা তারা বুঝতে পারছে। তাদের গা ভারী ভারী হয়ে যাচ্ছে। দাদুর ওই বন্ধুরা দাদুকে বলে যে নীলু বালতিটা ফেলে দে, ফেলে দিই, চল আমরা এখান থেকে চলে যাই, একটা ব্যাপার ঘটছে, তুই কি সেটা বুঝতে পারছিস? কিন্তু দাদু গায়ের জোরে বারবার বারবার সেটাকে মানতে চায়নি। আরও বেশ খানিকটা আসছে, তারা হাঁটার গতি বাড়িয়ে দিয়েছে, তিনজন মিলে হাঁটার গতি বাড়িয়ে দিয়েছে।
কিন্তু এইটুকু সময়ের মধ্যে ব্যাপারটার ঘনত্ব, যে ভয়ানক একটা ব্যাপার ঘটতে চলেছে বা শুরু হয়েছে, সেটার ঘনত্বটাও বাড়তে থাকে। বন্ধুরা তাকে বারবার করে বলছে, নীলু বালতিটা ফেলে দে, তোর পায়ে পড়ি, তুই বালতিটা ফেলে দে, বেঁচে থাকলে আবার মাছ ধরতে পারবো, কিন্তু প্রাণটাই যদি না থাকে এই মাছ খাবে কে আর স্বাদ করে ধরবেই বা কে? কিন্তু দাদু শোনেনি। দাদু কি করছে, তাড়াতাড়ি করে এবার দৌড়ানোর মতন একটা মেন্টালিটি নিয়ে নিয়েছে যে দৌড়ে পালাবো, মাছ আমি ফেলবো না। সাথে সাথে ঘনত্বটা বাড়ছে। এরম করতে করতে দাদু একসময় ফিল করে যে হ্যাঁ, শরীর ভারী হয়ে যাচ্ছে, পা যেন আর চলছে না, কিছু যেন একটা পেছন থেকে আর কি টেনে ধরার চেষ্টা করছে তাদের, কিছু একটা পিছনে আছে তাদের, কেউ একটা ধেয়ে আসছে, কেউ একটা চাইছে ওই বালতির মাছগুলো তাকে দেওয়া হোক। আসলে বিষয়টা কি, গ্রামগঞ্জে বা পুরনো দিনের লোকেরা এই ব্যাপারটা জানে আর সেই কারণেই মানে যে মাছ ধরতে গিয়ে যদি মাছের পাত্র ওরমভাবে পড়ে যায় আর পাত্রের মাছ ছড়িয়ে থাকে মাটিতে, সেই মাছ কখনো কুড়োতে নেই। কারণ মেছো ভূত বলে একটা বিষয় হয়। নামটা শুনতে যতটা সাধারণ ধরনের লাগে, আসলে বিষয়টা কিন্তু তার চেয়ে অনেক বেশি জটিল এবং ভয়ানক। ওই মাছ ছড়িয়ে থাকা মানে মাটির ওপরে মেছো ভূত চাইছে বা মেছো প্রেতিনী বা শাকচুন্নি এরম জাতীয় একটা, এরা অনেকটা নিম্ন স্তরের প্রেত, কিন্তু সাধারণ মানুষের থেকে তো ক্ষমতা বেশি, তাই না? এটা তো বুঝতে হবে। তো সেই পড়ে যাওয়া মাছগুলোর ওপর সেই প্রেতিনী বা সেই আত্মার লোভ থাকে, সে চায় ওইগুলো, তাই সেগুলো কুড়োতে নেই। কিন্তু কুড়িয়ে নিয়ে গেলে কি হবে সেটা হয়তো এই যে গল্পটা, এই ঘটনাটা, এটার মাধ্যমে কিছুটা জানতে পারবো আমরা। তো দাদুর শরীর ক্রমশ ভারী হয়ে চলেছে। দাদুর বন্ধুদের শরীর একটু হয়তো তুলনামূলক কম, কারণ তারা ওই মাছের বালতিটা হাতে করে নিয়ে যাচ্ছে না, সেটা নিয়ে যাচ্ছে নীলু দাদু। এরম করতে করতে দাদু বুঝতে পারে যে না, এইবার ব্যাপারটা হাতের বাইরে চলে যাচ্ছে। সেই বালতি সে ওই শালবনের মধ্যেই ফেলে দিয়ে কোনো রকম আর কি দৌড় লাগায়।
বালতি ফেলে দেওয়ার পরেও তারা টের পায় বা তারা অনুভব করে ক্রমশ ক্রমাগত সেই যে ছায়া বা সেই যে একটা ভয়ানক জিনিস যেটা হয়তো তাদের পিছু নিয়েছিল, বালতি ফেলে দিলে হয়তো ছেড়ে দেবে ভেবেছিল, সে ছাড়েনি, সে তাদের পিছু পিছু আসছে এখনো। এই পথে যেতে সবার আগে দাদুর বাড়ি পড়ে, দাদুর বাড়ির পরে ওই বন্ধুদের বাড়িগুলো। তো তারা তিনজন মিলে কোনোরকম হুড়মুড় করে দাদুর বাড়িতেই ঢুকে পড়ে। ঢুকে রীতিমতো তারা হাঁপাচ্ছে, সারা গায়ে রীতিমতো মাছের গন্ধ ভুরভুর করছে, আঁশটে গন্ধ। তারা মাছ নিয়ে মাখামাখি করেনি, কিন্তু তবুও তাদের শরীর থেকে অদ্ভুত আঁশটে গন্ধ বেরোচ্ছে। সারা ঘর ভুরভুর করছে সেই গন্ধে। তারা বারবার করে আর কি হাত মুখ ধুচ্ছে, হাতে পায়ে তো কাদামাটি লেগে গেছে একটু বর্ষার সময় যেহেতু, সাথে হাত দিয়ে মাছ ধরেওছে, বারবার করে সাবান দিয়ে হাতটা ধুয়েছে, কিন্তু মাছের গন্ধ আর কিছুতেই যেন যায় না সেখান থেকে। এর ঠিক খানিক পরের মুহূর্তেই ভয়ানক একটা ঘটনা ঘটে। হঠাৎ করে ঘরের দরজায় দুমদুম করে করাঘাত শোনা যায়। কেউ একজন বাইরে দাঁড়িয়ে দুমদুম করে দরজা ধাক্কাচ্ছে, এটা তারা শুনতে পারে। আর শোনার সাথে সাথেই বুক যেন একদম ঠান্ডা হয়ে যায়। এবং এইখানেই বিষয়টা থেমে থাকেনি। হঠাৎ করে নীলু দাদু শুনতে পায় তার যে দিদি আছে, সেই দিদির কণ্ঠস্বর, নীলু দরজা খোল, নীলু। সাথে সাথে দরজা ধাক্কাচ্ছে। দাদুর বন্ধুরা বলছে, নীলু তুই দরজা খুলিস না, এটা তুই ভুল শুনছিস, এটা তোর দিদির কণ্ঠস্বর নয়, এটা তোকে ছলনা করে ডাকছে, তুই দরজা খুলিস না, দরজা খুললে আজকে সাংঘাতিক কিছু একটা হয়ে যাবে, তুই দরজা খুলিস না। কিন্তু অনবরত দরজায় দুমদুম করে শব্দ হয়েই যাচ্ছে। দরজা রীতিমতো কাঁপছে। মোটা পুরনো, মানে পুরনো সময়ের মোটা শালকাঠের দরজা, দুপাল্লার, সেই দরজা থরথর করে কাঁপছে রীতিমতো। আর ক্রমাগত একটা ডাক, নীলু দাদুর দিদি তাকে নাম ধরে ডেকে চলেছে, নীলু দরজাটা খোল, আমি দাঁড়িয়ে আছি, দরজাটা খোল, কিরে নীলু। সাথে অনবরত ধাক্কা দিচ্ছে দরজায়। এইভাবে পুরো রাতটা কাটে। ভোরের খানিক পরে, মোটামুটি তখন 5টা 5:30 বাজছে, তখন এক সময় দরজা বন্ধ, মানে দরজার ওই ধাক্কা বন্ধ হয়ে যায়।
কিন্তু এখানে ব্যাপারটা থেমে থাকেনি। সকালবেলা যখন দরজা খুলে তারা তিনজন ঘর থেকে বেরোয়, বেরিয়ে তাদের চোখ কপালে উঠে যায়। তাদের বাড়ির মানে মেঝে ছিল মাটির। বর্ষাকাল, তারা রাত্রেবেলা ভেজা পায়ে এসেছে। মাটিতে হলে কি হয়, একটু কাদা কাদা হয়, একটু নরম নরম হয়ে যায়। দরজার ঠিক বাইরে দুটো উল্টো পায়ের ছাপ, মানে দরজার দিকে যদি কেউ গোড়ালি করে দাঁড়ায় বা পিছন ফিরে দাঁড়ায়, তার পায়ের ছাপটা দরজার দিকে যেভাবে হবে ঠিক সেরকম পায়ের ছাপ। আর এমন নয় যে কেউ একটু এরকম নয়, পায়ের ছাপটা একটু এরকম টাইপের, এরমভাবে রয়েছে। এই দিকটায় গোড়ালি আর এই দিকগুলোতে আঙুল, এরমভাবে একটা পায়ের ছাপ। আর সেই ছাপটা শুধু যে ওইখানে আছে তা নয়, আবছা আবছা ছাপ দেখা যাচ্ছে মাটির উপর দিয়ে হেঁটে চলেও গেছে। ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল হয়তো, সেই কারণে হয়তো ওখানে ছাপটা গভীর ছিল, কিন্তু মাটির ওপরে আবছা আবছা ওরকম উল্টো পায়ের ছাপ দেখা যাচ্ছে। এরপরে ভেবেছিল সবকিছু হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু তা হয় না। পরের দিন রাত্রে আবার সেই একই দরজায় ধাক্কা শুরু হয়। দরজা ধাক্কাচ্ছে এবং আজকে হঠাৎ করে দাদুর মায়ের কণ্ঠস্বর শুনছে দাদু। সেই মা তাদের সাথে থাকেই না, দাদুর মা থাকে তাদের দেশের বাড়িতে আর কি, এরম কোথাও একটা। দাদুর মায়ের কণ্ঠস্বর, কিন্তু দাদু আজকে আর দরজা খুলবে না। আর সবথেকে বড় বিষয় হচ্ছে রাত্রি 2টো 2:30 যখন বাজে তখন তার মা এসে দরজা ধাক্কাচ্ছে। আর মায়ের কণ্ঠস্বর একেবারে স্পষ্ট নয়, একটা খনা খনা ভাব আছে তাতে। এরকম বিষয় 2-3 দিন পর পর চলতে থাকে। দাদুর বন্ধুদেরকেও দাদু ব্যাপারটা পরিষ্কার করে জানায়, কিন্তু মানে তার উত্তর হচ্ছে এটা থেকে মুক্তি পাবো কি করে? আমি শপথ করছি যে আমি আর জীবনে মাছ আর ধরতে যাব না রাতের বেলা, কিন্তু সেটা নয় মানলাম, আমি এটাকে বন্ধ করব কি করে? তো তারা তিনজন মিলে এরকম আর কি তান্ত্রিক বা ওঝা বা যারা একটু ঝাড়ফুঁক টুকটাক এরকম করতে পারে, তো সেরকম মানুষের কিছু খোঁজ করে। খোঁজ করতে করতে একজনের সাথে তাদের কথা হয়।
তো কথা হওয়ার পর জানায় সেই সাধক, দেখো এখানে আমার সেরমভাবে বিশেষ কিছু করার নেই, এখানে আমার অল্পই কাজ, কিন্তু এখানে তোমাকে একটা জিনিস করতে হবে, মানে বেশিরভাগ কাজটা তোমাকেই করতে হবে। কি করতে হবে? সাধক বলে যে তোমাকে আমি একটা ক্রিয়া করে একটা ছাই দেব, তুমি পাঁচখানা গোটা মাছ নিয়ে আসবে কিনে, আর সেই মাছের গায়ে আমার দেওয়া এই ছাইটা লাগাবে। এই ছাইটা মাছের গায়ে লাগিয়ে মাছগুলোকে নিজের দরজার কাছে, যেখানে সেদিনকে ওই উল্টো পায়ের ছাপটা দেখেছিলে, সেখানে কোনো একটা পাত্রের ওপর সাজিয়ে রাখবে। যে কোনো পাত্র, মাটির পাত্র হোক, মাটির পাত্র হলেই বেশি ভালো হয়, মাটির পাত্রে সাজিয়ে রাখবে। যদি এতে কাজ হয় তো ভালো, যদি না হয় তাহলে বিষয়টা আমার হাতে নেই। তো দাদু তার কথা মতোই কাজ করে। মাটির পাত্রে ওরকম মাছ সাজিয়ে ঘরের দোর বন্ধ করে সারা রাত জেগে থাকে। সেই দিনকে ঠিক রাত্রি 2টো-2:30-এর সময় দাদু আর কোনো দরজা ধাক্কানোর শব্দ পায়নি, কিন্তু যেটা শুনতে পেয়েছিল সেটা দরজা ধাক্কানোর শব্দের থেকেও আরও বেশি ভয়ানক। দাদু শুনতে পাচ্ছে তার ঠিক দরজার গোড়ায় বসে কেউ একজন চিবিয়ে চিবিয়ে আর কি কিছু খাচ্ছে। দরজার ঠিক বাইরে বসে, দরজার একেবারে গোড়ায় চৌকাঠের কাছে বসে কড়মড় কড়মড় করে আর কি শব্দ হচ্ছে, মাছের কাঁটা চিবোনোর, মাছের গা থেকে মাংস ছিঁড়ে খাওয়ার। এই বিষয়টা খানিকক্ষণ চলে। আর দাদু ঘরে বসে আর কি শুধু ইষ্টনাম জপ করছে যে কোনোভাবে উতরে দাও, আমি আর মাছ ধরতে যাব না। বিষয়টা বেশ খানিকক্ষণ চলে, ওরমভাবে মাছ খাওয়া চলে, ওরকম কচমচ করে চিবোনোর শব্দ চলে। একটা সময়ের পর সেটা বন্ধ হয়ে যায়, ভোরের খানিকটা আগেই। কিন্তু দাদু সকালের আগে ঘর থেকে বেরোয়নি। দরজা খোলার পর দাদু দেখছে তার চৌকাঠের সামনে মাছ কাটা এসব কিছুই পড়ে নেই, পড়ে আছে কিছু আঁশ, কয়েক ফোঁটা মাছের রক্ত আর ওই মাটির পাত্রটা। তারপরের রাত্রে এরকম ঘটনা আর ঘটেনি।
আর সে আসেনি। আর দাদুও আর কোনোদিন রাতের বেলা মাছ ধরতে চায়নি। সত্যি বলতে কি, দাদুর এমনি সাধারণ মাছ ধরার যে নেশা সেটাও অনেকটা কমে এসেছিল। হয়তো বছর গন্ডার দিন একটু আনন্দ করে কয়েকজন মিলে একসাথে গিয়ে মাছ টাছ ধরতো, কিন্তু ওই যে নেশা, ওই নেশাটা ছুটে গেছিল একটা রাতের সেই ঘটনায়। আর একটা রাতের সেই মাছ কুড়োনোর ঘটনার জের যে তাকে কতদিন ধরে চালাতে হয়েছে এবং তাকে প্রতিকার করার জন্য তাকে কতটা কাঠখড় পোড়াতে হয়েছে, সেটা বোধহয় দাদুকে ভালোভাবে শিক্ষা দিয়ে দিয়েছিল। আর তারপর থেকেই দাদু আর মাছ ধরতে চায়নি। তো প্রত্যেককেই একটা কথা বলার যে আমরা এখনও হয়তো অনেক কিছুকে মিথ্যে হিসেবে ধরে রাখি। আসলে পুরনো জিনিস তো, আধুনিকতা বাড়তে বাড়তে আমরা পুরনো জিনিসপত্রকে পেছনে ফেলে আসছি, কিন্তু কোথাও কোনো এক অন্ধকারে, কোনো এক মফস্বলে বা গ্রামের অন্ধকারে, যেখানে লাইট পোস্টের আলোটা পৌঁছচ্ছে না, যেখানে মোবাইলের নেটওয়ার্কটা একটু স্লো হয়ে যায়, সেসব জায়গায় হয়তো এখনও কিছু না কিছু আছে। তারা সামনে আসতে চায় না, কিন্তু তার মানে তো এই নয় যে তারা এক্সিস্ট করে না। তো সবাইকে এটাই বলবো যে আমরা আধুনিক বা নতুন জিনিসকে যেরকম জানছি, সেটা গ্রহণ করার সাথে সাথে আমরা যেন আমাদের গোড়ার জিনিসপত্র, বাবা দাদু সেই সময়ের জিনিসপত্র, সেই সময়ের জ্ঞান কিছুটা হলেও নিজেদের সাথে রাখি। সেগুলো কতটুকু কাজে লাগবে সেটার থেকেও বড় কথা হচ্ছে সাথে রাখলে সমস্যায় পড়লে হয়তো উতরে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। সব কিছুকে তো আর তুড়ি দিয়ে উড়িয়ে দিতে নেই, এটা আমাদের বুঝতে হবে। কিছু বারণ করলে শুনতে হবে, সেটার পেছনে কারণ খুঁজতে হবে, কিন্তু প্রথম কথাতেই উড়িয়ে দেওয়া হয়তো ঠিক হবে না। তো আজকের মতো এতটুকুই। এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানান। আর আমি একটা রিকোয়েস্ট আপনাদের কাছে করেছি, 300টা লাইক যদি সম্ভব হয় এই ভিডিওটাতে আপনারা করবেন। এটা আমাকে ইন্সপায়ার করে নতুন নতুন কিছু নিয়ে আসার আপনাদের কাছে। তো আজকের মতো চলি, তবে দেখা হচ্ছে নতুন কোনো একটা ঘটনা নিয়ে নতুন কোনো একটা ভিডিওতে। সঙ্গে রাখুন, শুনতে থাকুন golpo man. টাটা।